মন্দ স্বভাব বর্জন এবং উত্তম স্বভাব অর্জন আজকে আমরা শুরু করছি 5 নাম্বার পর্ব। গতকাল আলোচনা করছি, আজকে 6 নাম্বার পর্ব তাফবীজ, সব কিছু আল্লাহর উপর ন্যস্ত করা। আল্লাহ বলেন, ওয়াউফাউবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। মুমিন বান্দা বলে, আমি আমার বিষয় আল্লাহর নিকট ন্যস্ত করি, নিশ্চয় আল্লাহ বান্দাগণের প্রতি সবিশেষ দৃষ্টি রাখেন। সূরা মুমিন 44 নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহর প্রতি ধ্যান রাখো, তাকে তোমার সামনে পাবে। তিরমিজি শরীফ। আপনারা যদি আমার আগের পর্বগুলি 5, 4, তেমনিভাবে 3, 2, 1 এগুলো দেখেন এবং সামনে যেগুলো আমরা আলোচনা করব সেগুলো দেখার জন্য করে অবশ্যই মুফতি আব্দুল মতিন আহমদী ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আর একটা বিশেষ আপনাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, লাইক কমেন্ট করবেন, তাহলে বক্তব্যগুলো, আমাদের আলোচনাগুলো বহু মানুষের কাছে পৌঁছতে সহযোগী হবে। আচ্ছা, তাওফিজের মর্ম, কোনো কাজ শুরু করার পূর্বে তা আল্লাহর ইচ্ছার কাছে ন্যস্ত করা, যেন খোদ আল্লাহ পাক তার মর্জি মোতাবেক কাজটিকে সম্পাদন করে দেন। এখন আসেন তাফবিজ অর্জনের উপায়। আল্লাহকে নিজের জন্য এবং সব কিছুর জন্য নিতান্ত কল্যাণময় মনে করা এবং যে কোনো বিষয়ে আল্লাহর ইচ্ছাকে মঙ্গলজনক বলে বিশ্বাস রাখা। আসলে সবর, শুকর, কনাহাত ইত্যাদি এগুলো তো সব হলো ফেলুল কলব, এজন্য কলবি জিকির লাগবে। আর কোথায় পাবো? অকুনু মা'আস সাদিকিন, যার কলবে আল্লাহ পাকের জিকির আছে তার কাছ থেকে আমার কলবে জিকির জারি করে নিতে হবে। জিকির জারি করে নিলেই আল্লাহ বলছেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার ফাযকুরুনি আযকুরুকুম। এই জিকিরের মাধ্যমেই আমাদেরকে এই যে আমাদের যেগুলো উত্তম যেগুলো স্বভাব আছে, এই স্বভাবগুলি উপরে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদেরকে প্রতিষ্ঠিত স্বভাবগুলির উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।